সামনে দেখছেন, এটি আমার ছোট ভাই দুরুল ইসলাম। উনি মুন্ডমালা পৌরসভা এবং অল বাংলাদেশের একজন ভালো কন্ট্রাক্টর। ওনার কিছু বক্তব্য উনি দিবেন, শুনুন।
বিসমিল্লাহ রহমানের রহিম। শুভ সকাল সবাইকে, সালাম আমার, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্ডমালা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক জনগণের সাথে মেজর জেনারেল শরীফুদ্দিনের ভোটের গণসংযোগ এবং ভোটারদের বাড়ি বাড়ি দোকানে দোকানে যেয়ে দোকানে দোকানে যেয়ে আমরা মেজর জেনারেল শরীফুদ্দিনের জন্য ভোট চাচ্ছি। এবং সবাই এই যে এখানে আমার বিহাই আছে, আমার দাদা আছে, এখানে আমার এক দাদা আছে, এখানে আরেক দাদা, ছোট ভাই, বড় ভাই, সবাই মিলে জেনারেলকে ভোট দিবে, এটাই তাদের প্রত্যাশা। এবং তানোর গোদাগাড়ি একে মেজর জেনারেল শরীফুদ্দিন বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ। তাদের সবারই একই রকম কথা যে ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ, মেজর জেনারেলের জয় হবে, বাংলাদেশের জয় হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, শুভ সকাল।